বাঙালিদের আজকে মূলত বাঙালিদের প্রতি যে বিভিন্ন রাজ্যে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে বাঙালিদের প্রতি যে অত্যাচার, অন্যায়, অবিচার করা হচ্ছে, তারই প্রতিবাদে আমাদের রামনগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে একটা বারসোলেমানপুর প্রাথমিক বিদ্যালয় থেকে রামনগর বাজার অবধি প্রথমে মিছিল হয়, তারপরে পথসভা হয়।
কত লোকের জমায়েত হয়েছিল?
আমাদের আজকে প্রায় 2000 লোকের জমায়েত ছিল। আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের, আপনারা জানেন, পূর্ব ঘোষিত অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 27 তারিখের পথে প্রত্যেকটা ব্লকে ব্লকে এরকম একটা প্রোগ্রাম করতে হবে। ঘোষণার ভিত্তিতে আমরা আজকে পথসভা ও মিছিল সংগঠিত করেছিলাম। মানুষ আমাদের সাথে পা মিলিয়েছেন এবং সর্বোপরি বিজেপির সর্বনাশের ডাক দিয়েছি আমরা রামনগরের মঞ্চ থেকে। এবং আগামী 8 তারিখ বড় করে, বড় মাপের, শুভেন্দু অধিকারী যেহেতু কালকে আমাদের দীঘায়, জগন্নাথের শহর দীঘায় উনি একটা সভা করছেন, তার পাল্টা সভা অনুষ্ঠিত করছি আমরা আগামী 8ই আগস্ট দীঘা অশ্বত্থতলা মার্কেট থেকে নিউ দীঘা পর্যন্ত একটা পথসভা এবং মিছিল, চলতি মিছিল আয়োজন করেছি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সবসময় এগিয়ে থাকে, আমাদের অক্সিজেন পাওয়ার কিছু নেই। এটা আমাদের ঘোষিত কর্মসূচি, কর্মকাণ্ড। 365 দিনের মধ্যে 365 দিন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের নেতারা সবসময় মাঠে থাকেন। সুতরাং আমাদের কাছে 364 দিন যেমন, আজকের দিনটাও সেরকম। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সেখানে যেখানে থাকবে, বাড়তি সুযোগ থাকবে, বাড়তি অক্সিজেন থাকবে, কর্মীরা আবার চাঙ্গা হচ্ছে। আমরা আবার বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে অংশগ্রহণ করছি ধীরে ধীরে। একটু পুজোর পরে আবার ভালো করে আমরা রাজনৈতিক কর্মকাণ্ড করব, ব্লকে ব্লকে প্রতিবাদ সভা থেকে শুরু করে। আর বিজেপি যেখানে যেখানে বাঙালিদের উপরে এরকম আক্রমণ করবে, সে জায়গায় আমাদের আন্দোলন আরও বড় সংগঠিত করব আগামী দিনে।
আর নামটা দাদা, কোন পদে আছে?
আমার নাম জহিরুল ইসলাম, আমি রামনগর 1 পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ এবং রামনগর 1 ব্লক তৃণমূল যুব কংগ্রেসের আহ্বায়ক।